আজ এরা বলে যে নবীগণ মুর্দা, নাউজুবিল্লাহ। হাদিসকে অস্বীকার করে আর বলে যে এটা বেরেলভিদের বানানো আকীদা। আলা হযরতের যারা মান্যকারী তারা এই আকীদা বানিয়েছে যে নবীগণ জীবিত। কোনো দলিল নাই, অথচ দলিল আপনাদের সামনে দিয়ে দিয়েছি। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ তাআলা আলাইহি 520 বছর আগে উনার ইন্তেকাল হয়েছে। উনি বেরেলি শরীফে জন্মগ্রহণ করেননি, কেচোচা শরীফে জন্মগ্রহণ করেননি, আপনি কি বলে যে উনি মোবারকপুরে জন্মগ্রহণ করেনি, ভারতবর্ষে উনি জন্মগ্রহণ করেননি, উনি জন্মগ্রহণ করেছেন মিশরে। 520 বছর আগে উনার ইন্তেকাল হয়েছে। উনি নিজের কিতাব খাসায়েসে কুবরার মধ্যে এই আকীদা প্রকাশ করে দিয়েছেন। দ্বিতীয় খণ্ড পেজ নম্বর 281-র মধ্যে যে নবীগণ কবরে জীবিত না মৃত, তিনি স্পষ্ট ভাষায় নিজের কিতাবের মধ্যে লিখে দিয়েছেন যে আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন। তিনি বলেন যে নবীগণ নিজ নিজ কবরে জীবিত আছেন এবং তারা কবরের মধ্যে নামাজ আদায় করেন। বলো সুবহান। আর এই হাদিস ইমাম বাইহাকি কিতাবের মধ্যে উল্লেখ করেছেন। তো বলতে চাই যে ইমাম জালালউদ্দিন সুয়ুতি 520 বছর আগে উনি বেরেলির ছিলেন না, মিশরে জন্মগ্রহণ করেছিলেন। উনি নিজের আকীদা প্রকাশ করে দিয়েছেন যে নবীগণকে মৃত মনে করিও না। নবী পাক বলে গেছেন যে সমস্ত নবীগণ নিজ নিজ কবরের মধ্যে জীবিত আছেন। এটা ইমাম আহমদ রাজার বানাওয়াট আকীদা নয়, বরং এটা হলো সমস্ত মুসলমানদের আকীদা। বলেন সুবহান। নবীগণ নিজ নিজ কবরে জীবিত আছেন। আর একটি দলিল আপনাদের সামনে রেখে দিচ্ছি। অনেকেই মনে করে যে তারা শারীরিকভাবে না, কিন্তু আল্লামা শাহাবুদ্দিন খেফাজি রহমতুল্লাহ তাআলা আলাইহি উনি এই বিষয়টি স্পষ্ট করে দিয়েছেন। নাসিমুর রিয়াজ প্রথম খণ্ড 196 পেজের মধ্যে উনি বলে দিয়েছেন। কি বলেছেন? উনি বলেন যে আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম হায়াতান হাকিকাতান। শোনো, নবীগণ শুধু রুহানি ভাবে নয়, বরং হাকিকাত বাস্তবে শারীরিকভাবে নিজ নিজ কবরে জীবিত আছেন। বলেন সুবহান।
নিজ নিজ কবরে শারীরিকভাবে জীবিত আছেন, এটাই হাদিস দ্বারা প্রমাণিত। এরপরে আর একটি হাদিস, ইমাম মুল্লা আলী কারি রহমতুল্লাহ তাআলা আলাইহি মিরকাতের মধ্যে উনি প্রথম খণ্ড পেজ নম্বর 284-র মধ্যে এই আকীদা আরো ক্লিয়ার করেছেন যে নবীগণ নিজ নিজ কবরে জীবিত কিনা। আল্লামা মুল্লা আলী কারি রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি নিজের আকীদা প্রকাশ করতে গিয়ে বলেন, ইন্নাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাইয়ুন, শুনে রাখো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন জীবিত। বলেন সুবহানাল্লাহ। নবী আলাইহিস সালামকে রুজি দান করা হয়, ওয়া ইউস্তামিদ্দু মিনহু আল মাদাদুল মুতলাক, এবং নবী পাকের কাছে গিয়ে সমস্ত রকমের সাহায্য চাওয়া হয়। বলেন সুবহানাল্লাহ। তো এই যে আকীদা যে আল্লাহ পাক নবীগণকে হায়াত দান করেছেন, জীবিত রেখেছেন এবং তাদের কাছে সাহায্য চাওয়া এটা শরীয়ত মোতাবেক জায়েজ, এটা ইমাম মুল্লা আলী কারি নিজের কিতাব মিরকাতের মধ্যে বলছেন। বলেন সুবহানাল্লাহ।